গাড়িত গড়ি যেতে লাগিয়েন দে ইবে যে জীবনের শেষবার জানি বাড়ির তুন এনে লিস্টি লইরে বাজার করতে ফদুয়া তিয়ারি এটা জত দেরি, এটা পেঁয়াজ টিয়াজ ফিসি রেখে, আদা তাদা চুলি রেখে, রোহন তন ফিসি রেখে ব্যাগিন রেডি। এখন বাজারত তো না আইব রান্ধ বাজারত যাওয়ানোর পরে হঠাৎ করে মোবাইলের রিংটোন বাজার, টেলিফোন রিসিভ করি মাত্র তুই এত ক্যাঙ্গর দিন জিনিস ইন তো পঁচিশ হাজার গই আর একজনের হদ আওয়াজ আর একজনের হয়তো ও মোবাইল এবার মালিক রাস্তা ভাড়াত দে টেরাকে ডলে দিয়ে দিবে মারা গেল। হাজার হাজার হতে নয় ঘটনা। তো সব সময় বন্দার হক সংক্রান্ত একটা লিস্ট মধ্যে রাখ। কিয়া কিয়ামতের ময়দানত আল্লাহ বলে আমল নামাত যদি বন্দার হক নষ্ট করিয়ে দে এল্লা কোনো কিছু নতাহে, শিরিক গুনাহ নতাহে, অন্য যেদিক কিন গুনাহ তাইব তো আল্লাহ তা মাফ করে দিব, অন্য সমস্ত গুনাহ আল্লাহ কি করে দিব? মাফ করে দিব। কিন্তু বন্দার হক আল্লাহ কি করতো না? মাফ করতো না। এমন কি হাদিস শরীফের মধ্যে আছে যে এক সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইরে হদ হুজুর, আই যদি আর জান্নান আল্লাহর রাস্তা দিফিলাই, আল্লাহর রাস্তা দন মানে আল্লাহর জমিনত আল্লাহর দ্বীনরে প্রতিষ্ঠা করি বললাই নিজের জীবনের যদি উৎসর্গ করে দি, আর গুনাহ বেগিন আল্লাহ মাফ করে দিব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ হ্যাঁ অবশ্যই মাফ করে দিব। এন হইয়ের মানুষ ইবা হদ্দুর গাই আবার রসুল আবার ডাক মার গিয়ে ও কে কে বন্দার হক মাফ নকরিব তুই আর আগে কেন হয়তো আগে কেন করি হইয় আয় তো তোমার বেগি মাফ করে দিব হই ফেলে তুই জনের সাথে সাথে জিবরাইল আইরে আরে হদ দে তোমার ডাইরে বন্দার হকর হতা হদি বললে। জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতা ইয়া রাসূলুল্লাহ ইন কুতিলতু ফি সাবিলিল্লাহি সাবিরান মুহতাসিবান মুকবিলান গায়রা মুদবিরিন ইউকাফিরুল্লাহু আন্নি খাতায়ায়া। فقال النبي صلى الله عليه وسلم نعم. فلما أدبر ناداه إلا الدين كذلك قال جبريل أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরের এক সাহাবী আল্লাহর পয়গম্বরের কাছে আইরে হুজুর, আই যদি আল্লাহর রাস্তার মধ্যে জীবন নান দি ফেলাই, মানুষে গাজী হই বললাই নয়, বাহাদুর হই বললাই নয়, শহীদ ডাহি বললাই নয়, আই আল্লাহর রাস্তার জান দি দে মুহতাসিবান, শুধুমাত্র সওয়াবের আশায়, মুকবিলান সামনে জাত আছি যুদ্ধের ময়দানত গায়রা মুদবিরিন ফিসানুয়াই ইউকাফিরুল্লাহু আন্নি খাতায়ায়া, আল্লাহ আঁর জীবনর সমস্ত গুনাহ মাফ গরি দিবো নে? فقال النبي صلى الله عليه وسلم: نعم। আল্লাহর পয়গম্বর হদ্দে, হ্যাঁ, তোঁয়ার জীবনর গুনাহ বেগ্গিন আল্লায় মাফ গরি দিবো। ফালাম্মা আদবারা, সাহাবি ইবা আল্লাহর পয়গম্বরর সামনত্তুন হদ্দুর গেইয়্যে, নাদাহু, ফিছদ্দি আবার ডাক মাইরগে, কেইয়্যে? ইল্লাদ্দাইন, বন্দার হক আল্লায় মাফ গইত্তো নয়। হদ্দে কিয়া? কাযালিকা ক্বালা জিবরাইল। তোঁয়ারে ইয়ান আগে ন হই দে কিয়ল্লাই? এই মাত্র জিবরাইল আইয়েরে আঁরে হই যাদ্দে, তোঁয়ারে বন্দার হকর বেফারে সতর্ক গরিবল্লাই।